এবারের আসরের অন্যতম শক্তিশালী রংপুর রাইডার্সের একই হাল। চরম নাটকীয়তায় দুর্বার রাজশাহীর কাছে আবারও ম্যাচ হারল রংপুর রাইডার্স। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। উল্লেখ্য যে শুরুতে টসে হেরে ব্যাটিংয়ে যায় দুর্বার রাজশাহী, আর ব্যাটিংয়ে নেমেই রীতিমতো ব্যাটিং বিপর্যয়ে পড়ে। স্কোরবোর্ডে মাত্র সাতষট্টি রান সংগ্রহ করতেই সাতটি উইকেট হারিয়ে বসে দলটি। সেই দিকে সানজামুল ইসলামের অপরাজিত উনত্রিশ বলে আঠাশ রানের উপর ভর করে নির্ধারিত বিশ ওভার শেষে একশো উনিশ রান সংগ্রহ করে রাজশাহী। জবাবে রংপুর রাইডার্স ছোট লক্ষ্য তাড়া করতে নেমে রীতিমতো লজ্জায় নাক কাটা গেল। রাজশাহীর মতো রংপুরের ব্যাটাররাও এদিন পুরোপুরি ব্যর্থ। স্কোরবোর্ডে মাত্র উনপঞ্চাশ রান সংগ্রহ করতেই সাত সাতটি উইকেট হারিয়ে বসে দলটি। দলের শেষ ভরসা হিসেবে খুশদিল শাহ ব্যাট করলেও শেষ পর্যন্ত আউট হলে ম্যাচ জয়ের শেষ আশাটুকু হারিয়ে যায় রংপুরের। টুর্নামেন্টের অন্যতম সফল দল হয়েও মাত্র একশো উনিশ রান তুলতে না পেরে রীতিমতো লজ্জায় নাক কাটা পড়ে ম্যাচ হারল রংপুর রাইডার্স। আর এ জয়ের ফলে পয়েন্ট টেবিলে চরম লাভ করে প্লে অফের পথে আরও এক ধাপ এগিয়ে গেল দুর্বার রাজশাহী।